প্রিয় শিক্ষার্থী, আজ আমি আরও কিছু free hand writing দেখাবো। ফ্রি হ্যান্ড রাইটিং, যে ফ্রি হ্যান্ড রাইটিংগুলো চর্চা করলে আমাদের ইংলিশ লিখতে এবং ইংলিশে কথা বলতে আমরা সহসাই প্রয়োগ করতে পারবো। এই দুটি ইংলিশ হচ্ছে, number 1, was to be done, were to be done. আসলে এখানে ডানটা হচ্ছে V3, ডান কিন্তু ডান থাকে না, এটা ভার্বের V3 হয়ে যায়। আমরা এই দুটি ফরম্যাট নিয়ে আজকে আলোচনা করব, খুবই চমৎকার এবং দারুণ। রিটেন ইংলিশে প্রচুর আমরা এগুলোর ব্যবহার প্র্যাকটিক্যালি পেয়ে থাকি। যেমন আজ আমরা ওয়াজ টু বি ডান, 2 নম্বর আছে ওয়ার টু বি ডান। এই দুটো ফরম্যাট নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করব পাঁচটি আঙ্গিকে। যেমন, the work was to be done properly. এখানে দ্য ওয়ার্কটা হচ্ছে সাবজেক্ট, ওয়াজ টু বি, এই যে এখানে ওয়াজ টু বি, এখানে ওয়াজ টু বি বসালাম। আসলে the work এটা হচ্ছে singular number, singular number হলে আমরা 1 নাম্বারটা ওয়াজ টু বি ব্যবহার করব। আর যদি আমাদের সাবজেক্টটা হয় প্লুরাল, আমরা সামনে পাবো, যদি সাবজেক্ট হয় প্লুরাল তখন আমরা ওয়ার টু বি এটা ব্যবহার করব। তবে the work subject, was to be বসালাম, are the work হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে ওয়াজ টু বি বসালাম। আর ওয়াজ টু বি বসালে ভার্বের 3 নাম্বার রূপ, যাকে বলা হয় পাস্ট পার্টিসিপল, দিতে হবে ডান। এখন ডান দিলাম, মানে do, did, ডান। ডানের প্রেজেন্ট ফর্ম হচ্ছে ডু। ডুকে আমরা 3 নাম্বার রূপে নিলে হয় পাস্ট পার্টিসিপলে করলে হয় ডান। তারপর আমরা একটা ওয়ার্ড বসালাম প্রপারলি, এটা এক্সট্রা আদার্স। The work মানে কাজটি, was to be done, was to be done মানে কি করতে হতো। তাহলে the work was to be done Bangla অর্থ হচ্ছে কাজটি করতে হতো, প্রপারলি সঠিকভাবে। এখন যদি কেউ বলে যে কাজটি সঠিকভাবে করতে হতো, এখন ইংলিশটা কিভাবে করতে হবে? The work was to be done properly. দ্বিতীয় sentence, they were to be punished. They subject দিলাম ওয়ার টু বি। এখানে দে, দে মানে তারা, এই দে দিয়ে বোঝাচ্ছে থার্ড পারসন মানে প্লুরাল নাম্বার, এই কারণে আমরা 2 নম্বরটা বসাবো ওয়ার টু বি, দিলাম ওয়ার টু বি। আর ওয়ার টু বি এর পরে বসে ভার্ব 3, পানিশড।
পানিশড এর প্রেজেন্ট ফর্ম হচ্ছে পানিশ, আর V3 করলে হয়ে যায় পানিশড। এই পানিশটা হচ্ছে ডান, এখানে ডান মানে পানিশড। তাহলে দে তাদেরকে, were to be punished, তার মানে কি? শাস্তি দিতে হতো, তাদেরকে শাস্তি দিতে হতো। এর ইংলিশটা বলতে হবে they were to be punished. তারপরের sentence, the subject was to be changed, বিষয়টি পরিবর্তন করতে হতো। The subject বিষয়টি, এটা হচ্ছে, এটা আমরা তাদের কর্তা মানে সাবজেক্ট, ওয়াজ টু বি বসালাম, আর ওয়াজ টু বি এর পরে বসালাম ভার্বের past participle. The subject বিষয়টি, ওয়াজ টু বি চেঞ্জড মানে পরিবর্তন করতে হতো, বিষয়টি পরিবর্তন করতে হতো, তাকে ইংলিশে বলতে হবে the subject was to be changed. তারপরের sentence, a step was to be taken to erase illiteracy. এর বাংলা অর্থ হচ্ছে নিরক্ষরতা দূরীকরণের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হতো। এখানে এ স্টেপ হচ্ছে সাবজেক্ট, এ স্টেপ এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। এরপরে আমরা দিতে হবে আমাদেরকে ওয়াজ টু বি, বসালাম ওয়াজ টু বি, আর ওয়াজ টু বি এর পরে দিতে হবে V3, তার মানে টেক এর V3 taken, আর টুতে ওটা হচ্ছে আদার্স। এখন এ স্টেপ মানে পদক্ষেপ, এ স্টেপ পদক্ষেপ, ওয়াজ টু বি টেকেন এর বাংলা অর্থ হচ্ছে গ্রহণ করতে হতো। তার মানে a step was to be taken মানে পদক্ষেপ গ্রহণ করতে হতো। টু ইরেজ, টু ইরেজ মানে দূরীকরণের জন্য। টু ইরেজ দিয়ে বোঝাই, এর বাংলা অর্থ হচ্ছে দূরীকরণ করতে বা দূরীকরণের জন্য। ইলিটারেসি মানে নিরক্ষরতা। তো নিরক্ষরতা দূরীকরণের জন্য ইংলিশটা হচ্ছে টু ইরেজ ইলিটারেসি। নিরক্ষরতা দূরীকরণের জন্য পদক্ষেপ গ্রহণ করতে হতো। A step was to be taken.
তারপরের sentence, the decision was not to be implemented. আমরা এতক্ষণ দেখলাম কিছু অ্যাসার্টিভ সেন্টেন্স, এখন দেখব negative sentence. The decision was not to be implemented. Affirmative negative same, শুধু ওয়াজ ওয়ার এরপর একটা নট বসাতে হবে। The decision subject, was not to be হচ্ছে নেগেটিভ একটা ফ্রেজ, ইমপ্লিমেন্টেড এটা হচ্ছে B3। The decision সিদ্ধান্তটি, was not to be implemented. Implement এর বাংলা অর্থ হচ্ছে বাস্তবায়ন করা। তাহলে was not to be implemented এর বাংলা অর্থ হচ্ছে বাস্তবায়ন করতে হতো না, সিদ্ধান্তটি বাস্তবায়ন করতে হতো না। ইংলিশটা বলতে হবে the decision was not to be implemented. তারপরের sentence, the land was not to be sold. জমিটি বিক্রি করতে হতো না। The land subject, was not to be negative phrase, sold B3। The land জমিটি, was not to be sold মানে বিক্রি করতে হতো না। Was not to be sold এটার বাংলা অর্থ হচ্ছে বিক্রি করতে হতো না। তাহলে জমিটি বিক্রি করতে হতো না, ইংলিশে বলতে হবে the land was not to be sold. তারপরের সেন্টেন্স, এখন দেখাবো কিছু প্রশ্নবোধক বাক্য মানে question sentence. Were the problems to be solved? সমস্যাগুলো কি সমাধান করতে হতো? এখানে the problem subject, তারপরে বসে ওয়ার টু বি বা ওয়াজ টু বি। এখানে সমস্যাগুলো the problems, এটা হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, তাই বসালাম ওয়ার টু বি। যেহেতু কোয়েশ্চন করছি তাকে, কোয়েশ্চন করছি সেজন্য ওয়ারটাকে আগে আনতে হবে, তাই আমরা ওয়ার শব্দটাকে সাবজেক্টের আগে নিয়ে আসলাম, আর টু বি ঠিক থাকবে। তাহলে were the problems to be solved, solved হচ্ছে B3। Were the problems মানে সমস্যাগুলো কি, টু বি সলভড সমাধান করতে হতো। এখন দেখাবো কোয়েশ্চন নেগেটিভ, আর কোয়েশ্চন পারলে নেগেটিভ সেম, শুধু ওয়াজ ওয়ার এর পর একটা নট দিতে হবে। যেমন was not the discussion to be shortened, মানে আলোচনাটি কি সংক্ষিপ্ত করতে হতো না।
ওয়াজ not দিলাম, ওয়াজ not, কারণ ওয়াজটা বসে the discussion মানে সাবজেক্ট, ওয়াজটা বসে সাবজেক্টের আগে বসালাম। আর নেগেটিভ করলেও ওয়াজটা নটের পরে বসে, তাহলে was not the discussion subject, to be ঠিক আছে, তারপরে বসাতে হবে একটা V3, short এর PP shortened. Was not the discussion মানে আলোচনাটি কি না, ওয়াজ not the discussion এর বাংলা অর্থ হচ্ছে আলোচনাটি কি না, টু বি শর্টেন্ড সংক্ষিপ্ত করতে হতো, তার মানে আলোচনাটি কি সংক্ষিপ্ত করতে হতো না, Was not the discussion to be shortened. তারপরের সেন্টেন্স what was, এখন দেখবো আমরা কিছু WH ওয়ার্ড দিয়ে বাক্য তৈরি। What was to be done, কি করতে হতো। এখানে WH এটি হোয়াট মানে কি, তো ওয়াজ টু বি, এখানে হোয়াট মানে কি আর was to be done, was to be, what এর পরে সবসময় ওয়াজ বসে, কখনো ওয়ার বসে না। তাহলে ওয়াজ টু বি ডান মানে করতে হতো, করতে হতো একে ইংলিশে বলতে হবে ওয়াজ টু বি ডান। তাহলে what was to be done, কি করতে হতো? ফর লার্নিং, ফর লার্নিং মানে শেখার জন্য, ইংলিশ ইংরেজি, ইংরেজি শেখার জন্য কি করতে হতো বলতে হবে what was to be done for learning English. তারপরের sentence which book was to be bought. Which হচ্ছে WH word, which এর পরে একটা নাউন দিতে অবশ্যই হবে। তাহলে হুইচ বুক কোন বইটি, ওয়াজ টু বি বাট কিনতে হতো। এখানে কোন বইটি, এটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এখানে ওয়াজ টু বি বসালাম, এখানে ওয়ার টু বি হবে না। আর ওয়াজ টু বি এর পরে V3, by এর PP হচ্ছে বাট। তার মানে হুইচ বুক কোন বইটি, ওয়াজ টু বি বাট কিনতে হতো, কোন বইটি কিনতে হতো বলতে হবে which book was to be bought. তারপরের sentence whose advice was to be listened to.
হুজ, হুজ এর পরে একটা নাউন বসাতে হবে, তার মানে হুজ অ্যাডভাইস, কার উপদেশ, ওয়াজ টু বি লিসেন্ড, শুনতে হতো। আর লিসেনের পরে একটা টু বসে, প্রেপোজিশন সবসময়। Was to be listened to, শুনতে হতো। কার উপদেশ শুনতে হতো? হুজ অ্যাডভাইস, কার উপদেশ, was to be listened to, কার উপদেশ শুনতে হতো। দেখাবো তারপরের sentence, Who was the book, who was the book to be given, কাকে বইটি দিতে হতো। এখানে হু মানে কাকে, হ্যাঁ, হু WH word, এরপরে দিতে হবে was were, the book subject, the book যেহেতু সিঙ্গুলার নাম্বার তাই ওয়াজ দিতে হবে, ওয়ার দিলে হবে না। তারপরে the book subject, তারপর বাকি আছে to be plus V3 given, give এর পার্টিসিপল গিভেন। তার মানে হু, হু মানে কাকে, হু কাকে, ওয়াজ the book, হু কাকে, the book বইটি, was to be given দিতে হতো, কাকে বইটি দিতে হতো। এর ইংলিশটা বলতে হবে Who was the book to be given. এখন দেখাবো আমাদের শেষ sentence, Why was the discussion to be prolonged? Why WH word, তারপরে দিতে হবে একটা ওয়াজ ওয়ার, the discussion যেহেতু এটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাই এখানে ওয়াজ দিতে হবে। তারপরে বাকি আছে টু বি, তারপর V3 prolong এর V3 হচ্ছে প্রলংড। Why কেন, হোয়াই কেন, the discussion মানে আলোচনাটি, কেন আলোচনাটি, ইংলিশটা হচ্ছে why the discussion. তারপরে দীর্ঘায়িত করতে হতো, was to be prolonged. এখানে প্রলংড এর বাংলা অর্থ হচ্ছে দীর্ঘায়িত করা। তাহলে ওয়াজ টু বি প্রলংড, দীর্ঘায়িত করতে হতো। কেন আলোচনাটি দীর্ঘায়িত করতে হতো? ইংলিশটা বলতে হবে Why was the discussion to be prolonged.
প্রিয় শিক্ষার্থী, আজকে এখানে রাখলাম। আজকে যে দুটো আলোচনা দেখালাম, এ প্রত্যেকটা আলোচনা অনেক গুরুত্বপূর্ণ এবং কাজের। এ প্রত্যেকটা আলোচনা আমরা ইংলিশ লিখতে এবং পড়তে গিয়ে আমরা প্রচুর পরিমাণে এটা পেয়ে থাকি এবং সেটা আমরা প্রয়োগ করি, ব্যবহার করি। তাই সবাইকে বলছি, সবাই মন দিয়ে এগুলো পড়তে হবে, চর্চা করতে হবে। চর্চা করলে একদিন সাফল্য ইনশাল্লাহ আসবে। ইংলিশে কথা বলা যাবে, ইংলিশে পড়া যাবে, বাংলা অর্থ করা যাবে। এবং আমার এই চ্যানেলটি সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ভিডিওগুলো দেখার পর সবাইকে শেয়ার করে দিবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে এবং পাশে একটা লাইক দিয়ে দিবেন। তাহলে আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।